আদম হলো মাটির তৈরি, আমি আমার ঊর্ধ্বমুখী হলো আমার চলন্ত, আর মাটি হলো নিচের দিকে, আমি তাকে সেজদা করতে পারবো না, অহংকার করলো। আমার ভাইর, আমার বন্ধুগণ, এই কথার কথার বলার কারণটা হলো ইবলিস শয়তান আল্লাহ তাআলার হুকুম অমান্য করেছিল কয়টা? একটা না একটা। আমার ভাইর, আমার বন্ধুগণ, আদম আলাইহিস সালাম ও হুকুম অমান্য করেছিল কয়টা? একটা। এবার কিন্তু ভালো বুঝতে বুঝবেন, খেয়াল কথাটা কথাটা। আদম আলাইহিস সালাম একটা হুকুম অপরাধ করলো, অমান্য করলো। অমান্য করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিয়েছেন, দেন নাই? দেন নাই? দিয়েছেন। আর মিস্টার ইবলিস একটা হুকুম অমান্য করলো, তার জন্য জাহান্নাম বরাদ্দ হয়ে গেল। তার কারণটা কি? তার কারণটা হলো, আমি আগেই বলে গেছি এর উত্তরটা। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ইবলিস যখন এই জায়গায় যুক্তি খাটাবে আল্লাহর সঙ্গে, রব্বুল আলামিন আমি হলাম আগুনের তৈরি আর আদম হলো মাটির তৈরি, বিভিন্ন যুক্তি দিয়ে আল্লাহকে বোঝাচ্ছে। সে আল্লাহ কি বোঝে না? কম কম বোঝে? হ্যাঁ, ইবলিস বোঝাচ্ছে যে আল্লাহ ও আমি হলাম আগুনের তৈরি, হলো মাটির তৈরি, বিভিন্ন কৌশল দিয়ে বোঝাচ্ছে আমি সেজদা করতে পারবো না। আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ তাআলার হুকুমকে অমান্য করার কারণে ওই ইবলিস শয়তানে পরিণত হয়ে গেল। এদিকে আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন তার কি কি করলেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আল্লাহ তাআলা বললেন, ও আদম, তুমি আর তোমার স্ত্রী জান্নাতের ভিতরে বসবাস করো, কিন্তু ওই যে গাছটা দেখা যায়, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাল জালিমিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, আদম, ওই জান্নাতের ভিতরে যে গাছটা দেখা যায় ওই গাছের নিকটে যাইবে না, গাছের ফল ভক্ষণ করবে না, যদি করো তাহলে তুমি কিন্তু জালেমে হয়ে যাবে। আমার বন্ধুগণ, আদম আলাইহিস সালাম তখন ওই গাছের নিকটে গিয়েছিল, যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে অপরাধী হিসাবে জান্নাত থেকে বাহির করে দিয়েছিলেন। দেন নাই? বাহির করে দিয়েছিলেন। তাহলে এবার কথাটা আসতেছে, ইবলিস যুক্তি দিচ্ছিল আর আদম আলাইহিস সালাম জান্নাতি হলো কিভাবে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আদম আলাইহিস সালাম জান্নাতি হলো এই জন্য, যখন তিনি বুঝতে পারলো যে আল্লাহ তাআলার হুকুমকে আমি কি করেছি, অস্বীকার করেছি, অমান্য করেছি, যার জন্য আমাকে জান্নাত থেকে বাইর করে দিয়েছে। এই অনুশোচনা যখন তার ভিতরে হলো, এই অনুশোচনা তার ভিতরে যখন হলো, আদম আলাইহিস সালাম তো যুক্তি খাটাইতে পারতো আপনার ইবলিসের মতো যে আল্লাহ আপনি আমাকে জান্নাতের ভিতরে দিয়েছেন, তারপরে গাছটা কেন তৈরি করলেন, কেন ফলটা দিলেন, বলতে পারতো না? আমরা হলে তো বলতাম নাকি? আমরা বলতাম আল্লাহ তুমি সেই যখন খালি অপরাধ হবে তাহলে এই গাছটা দিলে কেন? হ্যাঁ, আমার ভাইরা ভালো করে খেয়াল করেন, কিন্তু এইখানে ইবলিস যুক্তি খাটিয়েছে। আদম আলাইহিস সালাম মনে মনে চিন্তা করতেছেন যে আমি কাজটা করেছি, অবশ্যই ভুল হয়ে গেছে, তিনি অপরাধী হয়ে গেছেন, এইবার কি করা যাবে? আল্লাহ তাআলার কাছে কান্না কাটা করা আরম্ভ করে দিল, আল্লাহ আমি ভুল করে ফেলেছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে প্রার্থনা করেছিল আল্লাহ তাআলা সেটা কোরআনুল কারীমের ভিতরে দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা জানাই দিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা আমি অপরাধ করে ফেলেছি, আমি বড় ভুল করে ফেলেছি, আমি নফসের উপরে জুলুম করেছি, আল্লাহ আপনি আমাকে মাফ করে দিয়ে দেন। আমার বন্ধুগণ, এই কারণে আদম আলাইহিস সালামকে মাফ করে দিয়েছিলেন, কিন্তু শয়তান যে যুক্তি দিয়েছিল ওই শয়তান কিন্তু মাথা নত করে নাই। আজকে লক্ষ্য করে দেখেন, বাংলার জমিনে হোক, আমাদের সমাজে হোক, আমাদের পরিবারে হোক, যার যার পরিবারে হোক কিংবা সমাজের ভিতরে হোক, দেখেন একটা হুকুম অমান্য করে শয়তান যখন জাহান্নামী হয়ে গেল, আমাদের দ্বারা একটা কেন প্রত্যেক দিন মনে হয় শত শত পাপ কাজ সংগঠিত হচ্ছে না, হচ্ছে না? কি বলেন, হচ্ছে কিনা হচ্ছে না? কেউ বুকে হাত দিয়ে বলেন, জানার পরেও ইচ্ছা করে অনেকে গুনাহের কাজ করে, যদি এই কাজটা করতে পারি তাহলে আমি কি হবে, এইখান থেকে পাঁচ হাজার টাকা পাবো। এই টাকার লোভ ছাড়তে পারে? হ্যাঁ পারে। আমার বন্ধুগণ, তাহলে এক আমার বক্তব্যটা হলো, একটা হুকুম অমান্য করে শয়তান যদি জাহান্নামী হয়, তাহলে আপনি আর আমি যদি শত শত হুকুম অমান্য করার পরেও এইরকম বলি যে আমি হলাম সলিড জান্নাতি লোক, হ্যাঁ হবে? তাহলে আমার বন্ধুগণ, এখানে প্রেক্ষাপটটা আসতেছে, আপনার আমার যারা গুনাহ হবে, আজকের যারা জমায় আসছেন, আপনারা তো পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, নব্বই বছর বয়স হয়ে গেছে, আপনারা এক্ষুনি একটু চক্ষু বন্ধ করে ওই পিছন থেকে একটুখানি ভেবে নিয়ে আসেন, মনে ধারণা করেন, ক্যামেরার মতন আপনার সামনে এসে যাবে কি আপনি গোপনে করেছেন, প্রকাশ্য করেছেন, এই পাপগুলো সংগঠিত হয়ে যাবে। আপনারা বিবেক বন্ধ, আপনারা মাথা খাটান, পিছন থেকে আপনার যখন মনে আছে মনে করে দেখেন কত পাপ করেছেন। এই পাপের জন্য আপনি আর আমি যদি অনুশোচনা করি, আল্লাহ তাআলার কাছে যদি মাপ চাই, আল্লাহ রাব্বুল আলামিন তিনি হলো গফুর রহিম, আল্লাহ তাআলা বলছেন, দয়ার সাগর, তুমি যত পাহাড় পরিমাণ গুনাহ করো না কেন বান্দা, তুমি যখন আমার একমাত্র ডাক দেবা আল্লাহ, আমার রহমতের দরজা তোমার জন্য খোলা হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, ওই আল্লাহ রহমতের দিকে আমরা চাই না। আজকের আমরা ছুটি, যেখানে অবৈধ কাজ হয়, গুনার কাজ হয়, চুরি হয়, জেনা হয়, ব্যভিচার হয়, বিভিন্ন জায়গায় আমরা এগুলো চাই। এইগুলো আমরা যখন যাই তখন কিন্তু আল্লাহর কথা আর মনে থাকে না। আমার ভাই, আমার বন্ধুগণ, এখন বয়স হয়ে গেছে, আপনারা আমরা আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ রহমত হইতে তোমরা নিরাশ হইও না, নিরাশ হইও না, আল্লাহ রহমত তোমার জন্য খোলা রয়েছে। আজকের জুমায় আপনাদের কাছে আহ্বান জানাতে চাই, আমার প্রিয় ভাইরা, আমি আপনাদের কাছে আহ্বান জানাতে চাই, আপনাদের বয়স হয়ে গেছে পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই, আমরা সকলে মিলে আজকের জুমা থেকে তওবা করে যাব। কা কি গুনাহ করেছেন হয়তো মানুষ জানে না, কিন্তু আল্লাহ তাআলা জানে। আপনি আমি যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, আল্লাহ তাআলা কিন্তু আমাদের মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, এরপরে আসেন, যদি আমরা তওবা করি, তার তওবার দিকে যদি ফিরে যাই আমার বন্ধুগণ, আমার ভাইরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তিনি খুব খুশি হয়ে যায়। হাদিসের ভিতরে বলা হচ্ছে, আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার কি কোনো গুনাহ আছে নাকি? বলেন সবাই জবান খুলে বলেন, গুনাহ আছে? গুনাহ নাই। আল্লাহ রসুলের কোনো গুনাহ নাই। আমার বন্ধুগণ, তাহলে আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে এসেছে, তিনি দৈনিক দৈনিক একশতবার করে তাওবা ইস্তেগফার পাঠ করতেন। এইটা করার কারণ হলো উম্মতে মুহাম্মাদি যত আসবে এই হাদিস থেকে শিক্ষা নেবে, যখন একটা গুনাহ হয়ে যাবে, গুনাহ হওয়ার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি যেন তওবা করে নিয়ে নেয়। কি করে? তওবা করে নিয়ে নেয়। এই হাদিসের রেফারেন্সে রেফারেন্সে আরেকটা হাদিস আসছে আমার বন্ধুগণ, হাদিস আর একটা আসতেছে, আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন যে ওই তৎকালীন সময় একজন ব্যক্তি নিরানব্বইটা মানুষ খুন করেছে, জখম করেছে, হত্যা করেছে। এটা কিন্তু কোনো কিসসা কাহিনী, হাদিসের কথা, ভালো করে খেয়াল করবেন। যে আল্লাহ তাআলা বললেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে কোনো ব্যক্তি নিরাশ হয় না, বঞ্চিত হয় না। তার প্রেক্ষাপটে হাদিসের দ্বারা উদাহরণ দিয়েছেন। আমার ভাই, আমার বন্ধুগণ, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, তৎকালীন সময় একজন ব্যক্তি নিরানব্বইটা মানুষ হত্যা করেছে, খুন করেছে। এই খুন করার পরে আস্তে আস্তে তার মনের ভিতরে যখন অনুশোচনা আসলো, আহারে আমি কত বড় পাপ করেছি, আমি কত বড় গুনাহের কাজ করে ফেললাম, আমার হয়তো মাফ হবে না। এক সময় দেখেন অনুশোচনা এসে যায়, ওই ব্যক্তি তখন বলতে আরম্ভ করলো, হায় রে আমি যে কিভাবে আল্লাহর পথ ধরবো, ইসলামের পথ ধরবো, আমার তো জানা নাই কি করব। ও তৎকালীন সময় একজন খ্রিস্টান পাদরি ছিল, এই যে খ্রিস্টানদের কিন্তু ধর্মযাজকের থাকে, আমার বন্ধুগণ তার কাছে গেল, যাওয়ার পরে পরামর্শ নিল, ভাই আমি একশতটা মানুষ খুন করেছি, জখম করেছি, আমি এখন বাঁচার পথ কি আল্লাহ পাক আমাকে মাফ করবেন কিনা, এটা আমি খুব মানে হতাশার ভিতরে রয়ে গেছি। ওই পাদরি শোনার সঙ্গে সঙ্গে লাফ দিয়ে উঠলেন, বলে তুমি একশো নিরানব্বইটা মানুষ খুন করেছো, এ আল্লাহ মাফ করবে না। ওই মা ওই লোকের মাথা যখন খারাপ হয়ে গেছে, ওই ব্যক্তি তখন কি করলো, ঠান্ডা থাকতে পারলো না, ওই ব্যক্তিকে হত্যা করে ফেলেছে। কি করেছে? ওই ব্যক্তিকে মেরে ফেলেছে। তাহলে কয়টা হলো? একশো পড়ে গেল। একশো পড়ে যাওয়ার পরে এরপরে আবার আরো তার অনুশোচনা আসলো, হায় রে একে তো নিরানব্বইটা মানুষ যা খুন করেছি, তারপর আর একটা করলাম, আল্লাহ পাক আমাকে মাফ করবেন কিনা, আমি হিদায়তের পথে যেতে চাই। এই ও তার যে মনের ভিতরে উতাল পাতাল আরম্ভ হয়ে গেছে।